উলুবেড়িয়াবাসীর জন্য সুখবর, এবার উলুবেড়িয়া শহরেই এক ছাতার তলাতেই মিলবে নানা নিত্য প্রয়োজনীয় সামগ্রী। পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন বিভাগের পরিচালনায় পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন লিমিটেডের অধীনে উলুবেড়িয়া পৌরসভা প্রাঙ্গণে খুলে গেল সুফল বাংলা বিপণী। শুক্রবার এই বিপণীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না, রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। জানা গেছে, উলুবেড়িয়ার এই সুফল বাংলা বিপণন কেন্দ্রে তুলাইপঞ্জি, কালোনুনিয়ার মতো সুস্বাদু চাল, টাটকা সবজি, ফল, দুধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডাল, মশলা, প্যাকেজিং মুরগির মাংস, ডিমের মতো নানা নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যাবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার জেলাশাসক পি দীপাপ্রিয়া, আমতার বিধায়ক সুকান্ত পাল, উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman সহ প্রমুখ।
আনন্দের দিন, উলুবেড়িয়া পৌরসভায় পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের সুফল বাংলা বিপণীতে এলে এক জায়গায় সারা বাংলার সেরা জিনিসগুলো আপনারা এক জায়গা থেকে পেয়ে যাবেন। এটা আমাদের ব্যবস্থা করার জন্যে আমি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, যিনি প্রকৃত অর্থে মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তেনার উদ্দেশ্যে করতালি দিয়ে আমরা ধন্যবাদ জানাবো।